নমস্কার, আজ একটা বিশেষ রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো পাচন। আজ চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তিতে বাঙালিদের নানা আচার জড়িয়ে রয়েছে। এটি পুরনো প্রথা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। এই পাচন বানানোর জন্য আমি এখানে আট রকমের তেতো নিয়েছি। রয়েছে উচ্ছে, থানকুনি, গিমি, কাঁচা হলুদ, শিউলি ফুলের পাতা, তেলাকুচোর পাতা, থানকুনি, আট রকমের আমি তিতো নিয়েছি। আর এই রেসিপি করার জন্য মশলা মশলায় নিয়ে নিয়েছি আদা, জিরে, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তিল, টমেটো আর বাদাম। আর এই তরকারির জন্য নিয়ে নিয়েছি নানা রকমের তরকারি। এখানে আছে সজনের ডাঁটা, কাঁচকলা, কুমড়ো, আর এখানে খেসারির ডালের বড়া করে আগের থেকে রেখেছি। আছে মূলো শাক, মূলো, আলু, ঝিঙে, পটল, বেগুন, রাঙা আলু, পেঁপে, আছে কুমড়ো শাক, আর আছে ইঁচড়। ইঁচড়টাকে প্রথমে প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য নুন আর হলুদ দিয়ে সামান্য জল দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষে সর্ষের তেল। তেলটা গরম হতেই প্রথমে এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। আর এই পাচনের ব্যাপারে কয়েকটা কথা আপনাদের বলি, ততক্ষণে সবজিগুলো ভাজা হোক। মশলাটাও আমি করে নিয়েছি। জিরে, আদা, ধনে, লঙ্কা এক একটা বেটে নিয়েছি, আর একটায় বাদাম আর সাদা তিল বেটে নিয়েছি। সবজিগুলো এক এক করে ভেজে এই বড় গামলার মধ্যে তুলে রাখব। চৈত্র সংক্রান্তিতে পাচন বা মিশ্রিত সবজির তরকারি খাওয়ার একটি প্রধান কারণ হল এটি একটি প্রাচীন বাংলার ঐতিহ্য এবং লোকবিশ্বাস। চৈত্র সংক্রান্তি বাংলা নববর্ষের প্রথম দিনকে স্বাগত জানানোর একটি বিশেষ উৎসব। এই দিনে বিশেষ করে বয়স্করা বিশ্বাস করে যে তেতো বা এই জাতীয় সবজি খেলে শরীর সুস্থ থাকবে সারা বছর। টক, ঝাল, নোনতা, মিষ্টি, তেতো সব রকম স্বাদ মিলিয়ে হয় এই পাচন। রকমারি সবজি, শাক দিয়ে তৈরি হয় এই পাচন। এটি একটি পুরনো প্রথা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। টক, মিষ্টি, তেতো সব রকমের অভিজ্ঞতা গ্রহণ করে নেওয়ার রূপক হলো এই পাচন। অন্যদিকে সব রকম দুঃখ, দুর্দশা, রোগ, অভিমানকে পেছনে ফেলে জীবনে চলার পথে সুস্থ থাকার জন্য এই পাচনটা প্রতি বছর এই চৈত্র সংক্রান্তির দিন আমাদের হয়। এটা পূর্ববঙ্গের অনেকের বাড়িতেই হয়। দেখুন, একে একে সবজি আমি ভেজে নিয়েছি। এবারে তেতোর মধ্যে উচ্ছেটা আগে ভেজে নেব। কড়া করে উচ্ছে আর কাঁচা হলুদ আগে ভেজে নেওয়া হচ্ছে। রান্নাটা আমরা দুজনে মিলে করেছি, আমি আর আমার জা। প্রচুর পরিমাণে তরকারিটা করেছি। এটা শুধু আমরাই খাবো না, এটা আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাইকে দিয়ে তারপরে আমরা খাবো। কুমড়ো শাকটাও একটু সাঁতলিয়ে নিচ্ছি। দেখুন, এখানে বেগুন আর ডাঁটাটা সাঁতলিয়ে আলাদা করে রেখে দিয়েছি। আবারও কড়াইতে তেল দেওয়া হলো। এইবার ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়নে দেওয়া হলো। ফোড়নটা হয়ে গেলেই আমি এখানে যে মশলাটা করে রেখেছিলাম, ধনে, জিরে, আদা, লঙ্কা দিয়ে সেটা প্রথমে দেব।
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার বাটিটা ধুয়ে সামান্য জলও দিয়ে দেব। এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। সব সবজি ভাজার সময় কিন্তু নুন আর হলুদ দিয়ে ভেজে রাখা হয়েছে, সেই বুঝে নুনটা এখানে দেওয়া হলো আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। স্বাদ মতো চিনি দেওয়া হলো। সবজিটা টক, মিষ্টি, ঝাল সব রকম মিলিয়েই হবে। তেতোটা এত রকম তেতো দেওয়া, কিন্তু তেতোটা খুব একটা বোঝা যায় না। মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই রান্নাটা করার জন্য বড় গ্যাস ওভেন এখানে রাখা হয়েছে, তার উপরেই করা হচ্ছে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে বাদাম আর তিল বাটাটাও দিয়ে দিলাম। আপনাদের কার কার বাড়িতে এরকম পাচন হয় অবশ্যই কমেন্টে জানাবেন। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবারে ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। সবজির সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন বড় কড়াইয়ের এক কড়াই সবজি কিন্তু হয়ে গেছে।
এবারে ভালো করে মশলার সাথে সবজিটা মিশিয়ে তারপরে এখানে গরম জল দিয়ে দিচ্ছি। তরকারিটা ফুটে ওঠার পরে ভেজে রাখা বড়াগুলো, ডালের বড়াগুলো, খেসারি ডালের বড়া, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢেকে রান্নাটা করে নিচ্ছি। সবজি ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। আগামীকাল পয়লা বৈশাখ, আর এই পয়লা বৈশাখ নববর্ষে আমি আমার থেকে বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। সবার নববর্ষ খুব ভালোভাবে কাটুক, শুরু হোক। আমার পাচন কিন্তু তৈরি হয়ে গেছে। ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন কত টিফিন বক্স ভরেছি, সবাইকে দেব বলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি।